সাল্লাম বুখারী শরীফের একটা ঘটনা তিনি সাহাবীদেরকে শুনাইলেন। এক ব্যক্তি আর এক ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করল। জমি ক্রয় করার পরে ওই ব্যক্তি যখন জমি চাষ করতে গেল, জমি যখন দখল করে যখন জমি চাষ করতে গেল, রক্ষণাবেক্ষণ করতে গেল যখন, তখন ওই ব্যক্তি জমি চাষ করার সময় জমির তলদেশে একটা পাত্র ভর্তি একটা স্বর্ণ পেল। স্বর্ণ পাওয়ার পরে এখন যার কাছ থেকে জমি ক্রয় করেছে ওই ব্যক্তি স্বর্ণের পাত্রটা নিয়ে তার বাড়ি হাজির হয়েছে। হাজির হওয়ার পরে বলতে আছে, ভাই আমি আপনার কাছ থেকে জমি ক্রয় করেছি, জমি চাষ করার সময় আমি এই একটা পাত্র ভর্তি একটা স্বর্ণ পেয়েছি, এই স্বর্ণভর্তি একটা পাত্র পেয়েছি, এই আমি তো জমি ক্রয় করেছি, কিন্তু আমি তো এই স্বর্ণ ক্রয় করি নাই, আমি শুধু জমির মালিক, এই স্বর্ণ হচ্ছে আপনার। আছে এখন বাংলাদেশে এরকম লোক? পৃথিবীতে আছে? এই স্বর্ণ তো আমার না, আমি শুধু জমি ক্রয় করেছি। আজ দেখেন মানুষ কেমন একা জমির জন্য মাথা ফাটাফাটি হয়, খুন হয়ে যায়। বলে আমি তো জমি ক্রয় করেছি, আমি তো এই স্বর্ণ ক্রয় করি নাই। এ বলতে আছে, বিক্রেতা বলতে আছে, আমি জমির ভিতরে যা আছে সব আমি বিক্রয় করে দিয়েছি, ওটা সব আপনার, আমার কিছুই নাই, আমি সব বিক্রয় করে দিয়েছি, আপনি ক্রয় করেছেন, ওটা সম্পূর্ণ আপনার না। উনি নিতেই চায় না, আর উনিও নিতে চায় না। এই বিষয়টা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন উপস্থিত করা হলো, তার কাছে যখন বলা হলো, আল্লাহ রাসূল যখন এই ঘটনাটা বললেন, কিন্তু কেউই রাজি হয় না, কেউ নিতে চায় না। ইমানদার পরহেজগার কারে কয়? কেউ নিতে চায় না। আল্লাহ রাসূল তিনি একজন কেমন একজন সালিশদার, কেমন একজন মীমাংসা, কি সুন্দর মীমাংসা করলেন। আল্লাহ রাসূল বলেন, তোমাদের কারো কি কোনো সন্তানাদি আছে? একজনে বলল আমার একটা ছেলে আছে, আর একজনে বলল আমার একটা মেয়ে আছে। আল্লাহ রাসূল বলছেন, বিষয়টা মীমাংসার জন্য খুবই সহজ, তোমাদের উভয়ের ছেলে মেয়ের সাথে দুইজনের বিবাহ পড়ায় দাও। আলহামদুলিল্লাহ, দুইজনাকে বিবাহ পড়ায় দাও, আর এই স্বর্ণ বিক্রি করে যে টাকা হয় এই বিবাহতে খরচ করে দেয়। বলে সুবহানাল্লাহ, কত সুন্দর মীমাংসা।